পুত্রের মতো কপাল তোমাদের হয়েছে, তুমি মার সাথে খারাপ ব্যবহার করো। মনোযোগ দিয়ে শুনে নাও, যেই মায়ের গলার উপরে কথা উঁচু করে তুমি বলতেছ, এই মা তোমার জন্ম দিতে যে পরিমাণ কষ্ট সহ্য করেছে, আধুনিক সায়েন্স বলে এমন কষ্ট যদি কোনো পুরুষদেরকে দেয়া হয়, ওই পুরুষ সাথে সাথে মৃত্যুবরণ করবে। আমার ভাইয়েরা, এত কষ্ট সহ্য করে, যন্ত্রণা সহ্য করার পরে, দুনিয়ার জমিনে তোমারে ভূমিষ্ঠ করার পরে, জন্ম দেওয়ার পরে, মা যখন তার জন্ম দেয়া সন্তানের চেহারাটা নিজের চোখে দেখে, মুহূর্তের ভেতরেই সবগুলো কষ্টে ভুলে যায়, ঠিক কিনা? তাইলে তুমি ওই মায়ের ঋণ কেমনে শোধ করবারে ভাই? আজকে তুমি বউয়ের কথা ধরে মাকে মারতেছো, বিয়ে করেছো 2 বছর হয় নাই, জুদা হয়ে গেলাম, বাবা মায়ের তুমি খবর নাও না। আমার আল্লাহ অথচ বলতেছে, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলতেছে, তুমি তো মা বাবার উপরে কথা বলবা দূরের কথা, কষ্ট দিবা দূরের কথা, সম্পত্তি ভাগাভাগির মধ্যে ইদর উদর হলে সন্তান বাবার গায়ে পর্যন্ত হাত তুলে দেয়, আছে না নাই? আমার আল্লাহ বলতেছে, দুনিয়ার মুসলমান, মা বাবার গায়ে হাত তুলবা তো দূরের কথা, গালি দেবা তো দূরের কথা, বরং এমন কথাও বলতে পারবা না যে কথার কারণে তোমার মা বাবা মুখ থেকে উফ শব্দটা বের করে দেয়, বলেন ঠিক কিনা? আর তাফসীর বলতেছে ওয়ালা তাকুল্লাহুমা উফ, এটার তাফসীর দুই দিকে রয়েছে। মা, তুমিও এমন কোনো কথা বলতে পারবা না যে কথার উপরে মা বাবা উফ শব্দ বলে, আর মা বাবার কোনো কথাই তুমিও উফ শব্দ বলতে পারবা না, বলেন না সুবহানাল্লাহ। কি কথা বলতে হবে? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এমন ভাবে কথা বলতে হবে যে কথার চেয়েও সুন্দর কোনো কথা দুনিয়াতে আর হতে পারে না। অথচ আজকে আমরা শাশুড়ি যখন মোবাইলে ফোন দেয়, কথা বলি, আম্মা জান কেমন আছেন? শ্বশুর যদি ফোন দেয়, বলে আব্বা জান কেমন আছেন? বাবার কথা তার মনে নাই। বছরের পর বছর যায়, বৃদ্ধ মা বাবা বাড়িতে বসে অসহায় সন্তানের পথ দেখে সময় কাটায়। অথচ